কিডনি আমাদের শরীরের ফিল্টার। প্রতিদিন রক্ত পরিষ্কার করে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। তবে আমাদের দৈনন্দিন অভ্যাসেই লুকিয়ে আছে কিডনি অসুস্থ হওয়ার সবচেয়ে বড় কারণগুলো। তাই সকালে উঠে কিছু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুললে কিডনি সুস্থ রাখা অনেক সহজ হয়। খালি পেটে গরম পানি পান। ঘুমের সময় শরীরে পানি নিঃশেষ হয়ে যায়। সকালে এক গ্লাস হালকা গরম পানি শরীরের বিষাক্ত টক্সিন বের করতে সাহায্য করে। ইউরিন প্রবাহ ঠিক রাখে, কিডনিকে সক্রিয় করে। চাইলে এতে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করতে পারেন, এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও কিডনি স্টোন প্রতিরোধ সহায়ক। সকালে প্রাকৃতিক আলোতে হাঁটাহাঁটি করা। সকালে হালকা ব্যায়াম রক্ত চলাচল বাড়ায়, কিডনির টিস্যুগুলোতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছে দেয়, কিডনি কার্যক্ষম থাকে দীর্ঘক্ষণ। আপনি চাইলে ইয়োগা, হাঁটা বা হালকা স্ট্রেচিং করতে পারেন মাত্র 15 থেকে 20 মিনিট। ঘুম থেকে উঠেই প্রস্রাব চেপে রাখা যাবে না। অনেকেই ঘুম থেকে উঠেই মোবাইল ঘাঁটতে থাকেন, অথচ মূত্র ধরে রাখেন। এতে কি হয়? কিডনিতে চাপ পড়ে, ইনফেকশন হতে পারে। বারবার এমন করলে কিডনি স্টোনও হতে পারে। তাই ঘুম থেকে উঠেই আগে মলমূত্র ত্যাগ করুন। সকালে পর্যাপ্ত পানি পান। ঘুম থেকে উঠে 1 থেকে 2 গ্লাস পানি পান করুন। পানি ইউরিন তৈরি করে, যা কিডনিকে পরিষ্কার রাখে। দেহে পানির ভারসাম্য বজায় থাকে, শরীরে টক্সিন সহজে বের হয়। তবে একসাথে বেশি পানি খাবেন না, ধীরে ধীরে খান। প্রোটিন ও সোডিয়াম নিয়ন্ত্রিত প্রাতরাশ। সকালের খাবার খাওয়া উচিত হালকা ও কিডনির পক্ষে সহজপাচ্য। কি খাবেন? মৌসুমি ফল, ওটস, দুধ, সেদ্ধ ডিম, লবণ কম দিয়ে রান্না করা সবজি বা স্যুপ। ফাস্ট ফুড, বেশি লবণ বা প্রোটিনযুক্ত খাবার এড়িয়ে চলুন, এতে কিডনির উপর বাড়তি চাপ পড়ে। এক্সট্রা টিপস: ঘুম থেকে উঠে মোবাইল না দেখে প্রথমে শরীর ও মনের যত্ন নিন। ধূমপান, অ্যালকোহল ও অতিরিক্ত ওষুধ সেবন এড়িয়ে চলুন। কিডনি ভালো রাখতে বছরে অন্তত একবার ইউরিন ও কিডনি ফাংশন টেস্ট করান। মনে রাখবেন, সুস্থ কিডনি সুস্থ জীবন। শরীরকে ভালোবাসুন, দিনে মাত্র ৫টি সহজ কাজ করুন, কিডনি থাকবে চিরসবুজ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।